বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের রংপুর ডিভিশনের যতগুলো জেলা আদালত রয়েছে, তার মধ্যে আমার পছন্দের একটি আদালত হলো রংপুর জেলার, রংপুর ডিভিশনের কুড়িগ্রাম জেলার আদালত। তার কারণ হলো যে, এই যে আমাদের পিছনে যেটা আছে I love Kurigram, এরকম একটি সুদর্শন যে জেলাকে ভালোবাসার জন্য যে একটি প্রতীক, এটা আসলে অন্য জেলা জজ আদালতগুলোর পাশে নেই। তার পাশে রয়েছে সুন্দর একটি পুকুর এবং স্থাপনা। তো আমি দীর্ঘদিন থেকে আমার একটি মাদক সংক্রান্ত মামলায় আমি আইনজীবী হিসেবে দীর্ঘদিন থেকে এই কোর্টে আসছি। আমাদের কোর্টে আসার যে মূল কারণ সেটি হলো যে ন্যায় বিচার নিশ্চিত করা। কিন্তু আমাদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো যে সময়। যে কোনো মামলায় দীর্ঘ সময় এখানে অর্থনৈতিকভাবে যেনারা আমরা বিচার প্রার্থী রয়েছি, তারা আসলে ক্ষতিগ্রস্ত হই। তো আজকে এই মামলাটির একটি ভালো শুনানিও হয়েছে। আশা করি হয়তো এই মামলাটার জন্য অন্তত আর হয়তো কুড়িগ্রাম জেলা জজ আদালতে হয়তো আর আসতে হবে না। তো ন্যায় বিচার নিশ্চিত করার জন্য মানুষ যেন আরেকটা ক্ষতিগ্রস্ত বা অন্য অন্যায় কোনো পরিস্থিতির শিকার না হয়, স্বল্প সময়ের মধ্যে যেন সকলের ন্যায় বিচার নিশ্চিত হয়, এই কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।